হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন review করব তার নাম হলো Alice 6। Alice টেনের আমি অনেকটি করেছি, কিন্তু Alice সিক্সটা আজকে করব। এটি কি কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং কারা খেতে পারবেন, কাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য প্রযোজ্য এটা প্রথমে বলি, কাজ কি এরপরে বলবো। প্রথমে আপনারা এটা শুনুন কি কারা কাদের জন্য প্রযোজ্য। এক, এটি আপনার অ্যালকোহলের সাথে এটি অনিরাপদ। অ্যালকোহল বলতে অনেক কিছুই হইতে পারে, কোল্ড ড্রিঙ্ক যাকে বলি আমরা, সেটা কিন্তু অ্যালকোহল ওয়ান পার্সেন্ট হলেও আছে। যাকে একটু আমি একটু গেলাম না। নাম্বার দুই, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি অনিরাপদ। যদিও মানুষের সাথে সীমিত অধ্যায় রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলির বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখাচ্ছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারিত করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেন। অনিরাপদ কিন্তু বাকি যেগুলো কথা বলছি ডাক্তারের সাথে পরামর্শ করলে করবেন যদি প্রয়োজন হয়। নাম্বার তিন হলো আপনার মহিলাদের ক্ষেত্রে এটাও যারা শিশুকে দুধ বুকে দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে এটি নিরাপদ, কিন্তু সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। তারপর ডাক্তারের সাথে আপনাকে পরামর্শ করতে হবে মাস্ট, কারণ এগুলো খুব সেন্সিটিভ, এটা মাথায় রাখবেন। গাড়ি চালক, যারা গাড়ি চালায় এটাতে কোনো প্রভাবিত করবে না, গাড়ি চালাতে পারবেন কিন্তু ডাক্তার পরামর্শ নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় সমস্যা হইতেই পারে। যাকে তারপর আপনার কিডনি কিডনি রোগের আক্রান্ত আক্রান্ত রোগীদের মধ্যে এল সিক্স এর ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি সীমিত, মানে নিরাপদ অনিরাপদ কনফিউশন, তাই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এই জিনিসটা আপনি ক্লিয়ার করে তারপর আপনি ব্যবহার করবেন। লিভারের ক্ষেত্রে আপনার এটি সেম কথা, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। নিরাপদ কি অনিরাপদ এটি এখনও ঝুঁকি আছে, কনফিউশন আছে, তাই আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে এটি খাবেন। এবার আসেন এর কাজ কি। এতে তথ্য যেটা দিয়েছি কারা কাদের জন্য প্রযোজ্য নয়, এটা কাদের জন্য প্রযোজ্য, এটা এটা নিরাপদ অনিরাপদ এটাই কথা বলেছি। এবার এখন বলবো এর কার্যকরতা। কার্যকরতা এটা এটা হলো অ্যান্টিপ্যারাসিটিক ওষুধ। এটি আপনার ত্বকের ট্রাস্ট, যা ইংলিশে বলে আপনার ইন্টেস্টিনাল ট্র্যাক, এটা আপনি একটা ইয়ে করে ঘাটাঘাটি করে নিয়েন, যাকে এতে আপনাকে দরকার নেই। ত্বক এবং চোখের পরজীবী সংক্রান্ত চিকিৎসার জন্য ব্যবহার হয়।
আপনার ডাক্তার ব্যাখ্যা করবেন কিভাবে এলিসি Alice 6 নিতে হবে এবং আপনার কতটা প্রয়োজন। আপনি এটি সঠিকভাবে গ্রহণ করেছেন তা নিশ্চিত করতে ওষুধের সাথে আসা নির্দেশাবলী পড়ুন। নির্দেশাবলী যেটা আছে মানে থাকে, দেখেন ছোটো একটা নির্দেশাবলীগুলি থাকে, কি আছে না আছে, কীভাবে ব্যবহার করবেন না করবেন সব কিছু আছে, ওটা আপনি একটু পড়ে নিয়েন। এটা বলা হচ্ছে এটি খালি পেটে নেওয়া যায়, খালি পেটে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার সংক্রান্ত থেকে পরিক্রান্ত পেতে আপনাকে সাধারণত একবার একবার এটি গ্রহণ করতে হবে। যাই হোক, যদি আপনি এটি গ্রহণ করার পরে ভালো অনুভব না করেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। মানে আপনি খাচ্ছেন, ভালো অনুভব করছেন না, আপনি ডাক্তারের সাথে অবশ্যই এটা পরামর্শ করে নেবেন। এগুলো কিন্তু সব কিছু লিখে দিচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। তারপর আসেন, ওষুধের সার্বিক সুবিধা পেতে প্রচুর তরল পান করবেন, তরল তরল জাতীয় খাবার বেশি খাবেন, পান করবেন বা তরল জাতীয় খাবার বেশি খাবেন। এবং এটি গ্রহণ করার আগে ক্যাফে এড়িয়ে চলুন, ক্যাফগুলিতে এড়িয়ে চলুন। ক্যাফ বলতে আপনি বুঝতে পারছেন, চা, কফি, এগুলা মানে রিচ ফুড এই জাতীয় কিছু এড়িয়ে যাবেন যখন আপনার কোর্স চলবে তখন। এসব সাধারণত সামান্য বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও ধরা পড়েনি নেই। যাই হোক, আপনি সংক্রান্ত থেকে পরিক্রান্ত পেয়েছেন কিনা তা দেখতে ওষুধ খাওয়ার পরে আপনার ডাক্তার মল এবং রক্ত পরীক্ষা করতে পারে, আপনার মল আর রক্ত পরীক্ষা করতে পারে এটা ডাক্তার। এটি গ্রহণ করার আগে মনে রাখবেন, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ার তবে আপনার ডাক্তার সাথে পরামর্শ করুন। এটা কিন্তু বারবার বলা হচ্ছে, ডাক্তার পরামর্শ কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ডাক্তার পরামর্শ বলা হয়। পার্শ্ব প্রতিক্রিয়া এখানে একটা কথা লাগে, অ্যাপ্লিকেশন সাইট বার্ন, এটা একটু যাচাই বাছাই করে নেবেন। জাস্ট আমি একটা শর্টকাটে রিভিউ যেহেতু করছি, আমি শর্টকাটে একটু জানিয়ে দিলাম। এটি এটা এটি কীভাবে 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 খাবেন, আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না, খালি পেটে খেতে পারবেন। এবার আসেন, আপনি এটা যদি আপনি ভুলে যান তাহলে কী করবেন? আপনি যদি Alice 6 এর একটি ডোজ মিস করেন, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেন। যদি ডোজ মিস করে ফেলেন তাহলে আপনার ডাক্তারের সাথে অবশ্যই এটা পরামর্শ করে কী করবেন না করবেন এটা আবার পুনরায় জেনে নেবেন। এটা হলো আপনার এই ওষুধের রিভিউটা। আশা করি আপনাদেরকে আমি কিছুটা হলেও ইনফরমেশন দিতে পেরেছি। আর যদি মনে করেন ভিডিওটি আপনাদেরকে কিছু ইনফরমেশন, আপনি কিছু তথ্য পেয়েছেন, আপনার কাজে আসবে যারা সেবন করেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আরেকটি ভিডিও আরেক দিনই নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।